হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো দেশি মাগুর মাছ ভুনা, আর এটা খুবই মজাদার একটা খাবার। আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করে জানাবেন। তো আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে মাগুর মাছটা রান্না করা হয়। আমি ঠিক যেভাবে রান্না করি এভাবে রান্না করলে আপনাদের খেতে অনেক ভালো লাগবে, কোনো গন্ধ আসবে না। তো এখানে আমি একটা মাগুর মাছ সুন্দর করে চামড়া উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি, যে কালো দাগটা থাকে সেটা উঠিয়ে নিয়েছি। তারপর এগুলোকে কেটে ছোট ছোট পিস করে তারপর এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনার যে কালো দাগটা আছে ওটা উঠিয়ে ফেলবেন, না হয় দেখতে ভালো লাগে না। তো তারপর এখানে একটা ফ্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, সাথে হ্যাঁ দু কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ পর্যন্ত ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব দুই চামচ পরিমাণ রসুন বাটা। তারপর দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা। তারপর কিছুক্ষণ পর্যন্ত এগুলোকে নাড়তে থাকবো। পেঁয়াজের গায়ে আর রসুনের গায়ে যেই গন্ধটা থাকে এটা যেন চলে যায়, কারণ এগুলো হচ্ছে কাঁচা ব্লান্ডার করা, তো এগুলা এগুলাতে একটা গন্ধ থাকে, যার কারণে কিছুক্ষণ পর্যন্ত আগে ভেজে নিতে হবে। তো আমি এগুলাকে ভেজে নিয়েছি একটু। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, সাথে দিচ্ছি দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। যে যতটা মরিচ খান সে অনুযায়ী দিবেন। তারপর আমি একটু ভেজে নিচ্ছি, তারপর একটু পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পড়ে না যায়। তো এভাবে একটু নেড়ে ছেড়ে দিয়েছি যাতে মশলাটা একটু কষিয়ে যায়। তো একটু এভাবে নেড়ে ছেড়ে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর তারপর দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি, সবগুলোকে আমি এখানে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। তো আমার মশলাটা কিছুক্ষণ পর্যন্ত এভাবে কষানোর জন্য আমি এভাবে রাখবো। তো কিছুক্ষণ পর পর আপনারা নেড়ে দিবেন, না হয় কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তেলটা যতক্ষণ পর্যন্ত না উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে দিবেন।
তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি যাতে মশলাটা কষিয়ে যায়। আর যতক্ষণ পর্যন্ত না মশলাটা কষাবে ততক্ষণ পর্যন্ত মাছ দিবেন না, না হয় কিন্তু যত বেশি মশলাটা কষবে তত বেশি আপনার রান্নাটা মজা হবে। তো আমি বেশ কিছুক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর এখানে মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলো সুন্দর করে ধুয়ে আমি এখানে সবগুলো বসিয়ে দিয়েছি। তারপর আমি আস্তে আস্তে হালকা হাতে সবগুলো নেড়ে দিব। তো আমি মাছগুলোকে কিছুক্ষণ পর্যন্ত এভাবে কষিয়ে নিচ্ছি। তো এভাবে সাত থেকে পাঁচ মিনিট পর্যন্ত এভাবে আমি কষিয়ে নিব। তারপর উপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ ধনিয়া কুচি, ধনিয়া গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিব। তো তারপর এখানে প্রায় সাত থেকে পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করার চেষ্টা করবেন, না হয় কিন্তু যে মশলাটা আছে মশলাটার সাথে মিশবে না। তো এখানে চার পাঁচ মিনিট অপেক্ষা করবেন। তো আমি এভাবে চার পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করতেছি। চার পাঁচ মিনিট এভাবে নাড়তে থাকবো, যতক্ষণ না মাংসে একটু তেল তেল ভাব আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে কষিয়ে নিব। তারপর পানিটা অ্যাড করব। আগে পানিটা দিলে রান্নার স্বাদটা থাকে না, যার কারণে আমি এভাবে কিছুক্ষণ পর্যন্ত নেড়ে ছেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নার মাঝে মশলা যে তেলটা ছিল সেটা বের হয়ে আসছে। আমি এবার পানি দিয়ে দিচ্ছি হ্যাঁ তিন থেকে চার কাপের মতো। তো আপনারা যে ঝোল যতটা খাবেন সে অনুযায়ী পানিটা দিবেন। তো এখানে আমি পানি দিয়েছি, তারপর এটা সাত থেকে আট মিনিট পর্যন্ত এভাবে রাখবো। আপনারা যে ঝোল যতটুকু খাবেন ঠিক ওই অনুযায়ী দিবেন। আর এই পানিটার ভিতরে কিন্তু আমার রান্নাটা পুরো হয়ে যাবে, যার কারণে এটা খেয়াল রাখতে হবে। তো সাত থেকে আট মিনিট পর আমি একবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে ঘন ঘন হয়ে আসছে। আমি এবার কিছু চার থেকে পাঁচটা মরিচ হাত, কিছু ধনিয়া কুচি দিয়ে দিয়েছি। তো আমি আরও চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত এটাকে ঢেকে দিব যাতে আর একটু কষিয়ে যায়। তো এ তো চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত কষিয়ে নিব। তো চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত কষানোর পর যদি দেখবেন নামানোর আগে অবশ্যই আপনারা লবণটা চেক করে নেবেন, না হয় কিন্তু রান্নার টেস্টটা বাজে হয়ে যাবে। তো আমি নামিয়ে ফেললাম এবার পরিবেশনের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, আমার ঝোলটা একদম ঘন হয়ে আসছে, দেখতেই খুবই ভালো লাগতেছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা যদি ঠিক এভাবে রান্না করেন আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে। তো কেমন হয়েছে আপনাদের অবশ্যই জানাবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।